কৃষি অহংকার, কৃষি আমার প্রাণ, কৃষিপ্রধান দেশ বাংলাদেশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে যে উদ্যোক্তা উনি আমার বন্ধু। ওনার তিন বিঘা জমিতে গম ছিল, সেই গমটা উনি এই মেশিনের বা এই যন্ত্রের সহযোগিতায় কর্তন করেছেন। কিন্তু এই যন্ত্রের প্রতি তার এতটা কেন আকর্ষণ হলো, উনি তো দেখতেই পাচ্ছেন যে আসলে কেমন কৃষক। উনি অনেক স্মার্ট কৃষক আমরা বলবো, কারণ কৃষি উদ্যোক্তা হিসাবে উনি অনেক পরিচিত আমাদের এলাকায়। দোস্ত, তুমি যে তোমার জমিতে গম কাটলি, সেখান থেকে তুমি কতটুকু আত্মতৃপ্তি পাচ্ছ সেই বিষয়ে দেশের জনগণের উদ্দেশ্যে বলো।
আসলে আমি এটা এখানে নিয়ে আসছি মূলত আধুনিক কৃষি, কৃষির সাথে আমার এলাকার যে চাষি আছে, যারা মূলতই চাষি, যারা চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের পরিচিতির জন্য আমার মনের ভিতরে একটা কৌতূহল ছিল যে তারা এটা দেখুক এবং তারা উৎসাহ বোধ করুক যে আমরা আধুনিক কৃষিতে আস্তে আস্তে যাব, আমরা অ্যানালগ কৃষি বাদ দেবো। কারণ অ্যানালগ কৃষি তো আসলে লাভবান হওয়া অনেক কষ্ট, যান্ত্রিকরণের যুগ এখন। এখন আমরা সবাই আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের আসলে যান্ত্রিক কীকরণ ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই।
যান্ত্রিকরণ ছাড়া কোনো বিকল্প নেই।
আর এই কারণেই হুম প্রাকৃতিক দুর্যোগ হলে এটা নিয়ে আমাদের অনেক ঝামেলা ঝঞ্ঝাট, অনেক ভেজানো শুকানো ব্যাপার, অনেক লেবার কষ্টের ব্যাপার ছিল, সেগুলো থেকে আসলে বাঁচা যায় আর স্বল্প সময়ে হয়ে যায়।
আবার প্রাকৃতিক দুর্যোগ যদি এখন হইতো তাহলে তো অবশ্যই, মানে তোমার এই তিন বিঘা কাটতে কতটুকু সময় লাগলো?
আমার তিন বিঘা কাটতে হয়তো এক দেড় ঘন্টা লাগেছে।
দেড় ঘন্টা। তাতে তুমি কতটুকু আত্মতৃপ্তি পাচ্ছ, মানে তোমার কাছে কতটুকু মনে হচ্ছে যে
ওটা খুবই খুবই একটা স্মার্ট ব্যাপার, খুবই স্মার্ট ব্যাপার। এটা না দেখলে আসলে বোঝানো যাবে না, এটা খুবই সুন্দর ব্যাপার।
মানে আধুনিক প্রযুক্তির যুগে আমরাও যে আধুনিকতার স্পর্শে আধুনিক যন্ত্রপাতির সঙ্গে যুক্ত হচ্ছি, সেই ব্যাপারটা তুমি এলাকার লোকের জানাচ্ছ।
হ্যাঁ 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 জানা জানানোর জন্যই মূলত আমি মেশিন আমি এত এই কাল পরশু দিন থেকে ফোন করে করে ওদেরকে নিয়ে আসছি মূলত এই কারণেই যে সবাই আসলে আধুনিক কৃষির ধ্যান ধারণা ভিতরে লালন করুক এবং সে পথে হাঁটুক। তাছাড়া তো আসলে এই আগে আমরা হুম
বর্তমানে কৃষি শ্রমিক যেভাবে কমে যাচ্ছে, মানে কৃষি শ্রমিককে আসলে কৃষির সঙ্গে যুক্ত করাও কঠিন হচ্ছে।
ওরে ভাই, আগে আমরা ছোটবেলায় দেখেছি গম মলতে যা মানুষ কান দিয়ে ফেলেছে, সারাদিনই গম মলা হয় না, এ তো পিছলে জিনিস, মলন মইলে এ আর কোনো রকমই গম বের করা যায় না।
এই তো কঠিন,
হ্যাঁ, তো এখন আধুনিক প্রযুক্তি এসে আমরা এই এত জমি আমরা অল্প সময়ে যে গম বাড়ি নিয়ে যেতে পারছি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ব্যাপার, জমা হয়ে যাচ্ছে।
গরুই দিয়ে মলতি মলতি একবারে মলিয়ে একবারে টাঙ্কের মধ্যে জমা হয়ে যাচ্ছে। তারপরে
হ্যাঁ, অনেক অনেক এটা আধুনিক ব্যাপার।
দর্শক, আপনারা আমার দোস্তের জন্য দোয়া রাখবেন যেন উনি কৃষি উদ্যোক্তা হিসাবে মানুষের অনুপ্রেরণা যোগাক, যাতে ওর মাধ্যমে আরও এলাকার মানুষ উদ্বুদ্ধ হোক, সেই প্রত্যাশা রেখেই সবার কাছে দোয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আরও ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।